জমি জালিয়াতির অভিযোগে নদিয়ার নবদ্বীপের মায়াপুর মোল্লাপাড়া এলাকা থেকে ধৃত অভিযুক্তকে আদালতে পেশ করল পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত অভিযুক্তের নাম কৌশর শেখ। তার বাড়ি নবদ্বীপ ব্লকের মায়াপুর মোল্লাপাড়া এলাকায়। গোপন সূত্রে খবর পেয়ে গতকাল রাতে অভিযুক্তকে মায়াপুর মোল্লাপাড়া এলাকা থেকে গ্রেপ্তার করে পুলিশ। মঙ্গলবার অভিযুক্তের বিরুদ্ধে প্রতারণার মামলা রুজু করে নবদ্বীপ আদালতের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের এজলাসে পেশ করা হয়। 10 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানানো হয়। অবশেষে বিচারক 6 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। জানা গেছে, সম্প্রতি নবদ্বীপ এবং মায়াপুরের বিভিন্ন জায়গায় জমির চরিত্র বদল করে সেখানে জোরপূর্বক নির্মাণের অভিযোগ ওঠে ধর্মেন্দ্র সিং সহ একাধিক ব্যক্তির বিরুদ্ধে। গতকাল নবদ্বীপ থানায় এই মর্মে একটি লিখিত অভিযোগ দায়ের করেন নবদ্বীপের ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিক নবীন গৌতম। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে কৌশর শেখ নামের এক অভিযুক্তকে গতকাল গ্রেপ্তার করে পুলিশ। আরও কারা জড়িত রয়েছে এই ঘটনায়, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে পুলিশ সূত্রে খবর।